অবশেষে Sylhet কিশোরীমোহন বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদত্যাগ করলেন। এটি করলেন তিনি শিক্ষার্থীদের চাপের মুখে। দীর্ঘ কয়েকদিন যাবৎ শিক্ষার্থীরা তাদের আন্দোলন অব্যাহত রেখেছিল এই প্রধান শিক্ষকের পদত্যাগ সহ আরও বেশ কয়েকটি দাবি নিয়ে। অবশেষে আজকে তিনি সিদ্ধান্ত নিয়েছেন পদত্যাগ করবেন এবং সেই সিদ্ধান্ত শুনে শিক্ষার্থীরা আনন্দে আত্মহারা, উল্লাসে মেতেছেন সবাই। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনাদেরকে দেখাবো যে প্রায় কয়েকশো শিক্ষার্থী বর্তমানে স্কুল ক্যাম্পাসে অবস্থান করছেন, তারা স্কুলের ভিতরে অবস্থান করছেন। তাদের দাবি ছিল, তাদের অনেকগুলা, এখান থেকে মূল একটি অন্যতম দাবি ছিল সেটা হচ্ছে প্রধান শিক্ষকের পদত্যাগ। আমরা একটু বলে রাখি, এই প্রধান শিক্ষক বর্তমানে যিনি পদত্যাগ করছেন তিনি বেশ কয়েক বছর যাবৎ এই একই প্রতিষ্ঠানে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছিলেন। বিগত দিনেও তার বিরুদ্ধে নানান অভিযোগ আনা হয়েছিল এবং অভিযোগ আমরা মিডিয়াতে দেখেছিলাম, কিন্তু তখনও তিনি পদত্যাগ করেননি, তখনও তিনি তার দায়িত্বে বহাল ছিলেন। কিন্তু এই অভ্যুত্থানের পর শিক্ষার্থীদের মনে এক ধরনের সঞ্চার হয়েছে। এই অভ্যুত্থানের পর, বিপ্লবের পর শিক্ষার্থীরা নতুন শক্তি ফিরে পেয়েছে। সেই শক্তি কাজে লাগিয়ে এবার তারা কঠোর আন্দোলন গ্রহণ করেছিল এবং সেই আন্দোলনের মুখেই এই স্কুলের প্রধান শিক্ষক যিনি ছিলেন তিনি পদত্যাগ করেছেন। আজকেই এখন একটু আগেই তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন এবং তিনি পদত্যাগ করেন। সেই উল্লাসে শিক্ষার্থীরা উল্লাসিত, উজ্জীবিত, তারা এখন আনন্দ উদযাপন করছে, তারা এখন মিছিল করছে, তারা এখন আনন্দ ভাগাভাগি করছে। আমি যদি আপনাদেরকে আরেকটু বলি যে এই স্কুলের যে প্রধান শিক্ষক তিনি বিগত প্রায় কয়েক বছর যাবৎ এই একই প্রতিষ্ঠানে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছিলেন এবং তার বিরুদ্ধে বিগত দিনেও ছাত্রীদের হয়রানির অভিযোগ উঠেছিল, গার্জিয়ানদের সাথে খারাপ আচরণের অভিযোগ উঠেছিল। সবচেয়ে বড় অভিযোগ যেটা ছিল সেটা হচ্ছে স্কুলের বিরুদ্ধে স্কুলের ফান্ড থেকে ফান্ডের সঠিক হিসাব না মেলা এবং এছাড়াও অন্যান্য নানা ধরনের কার্যক্রমে তিনি ব্যস্ত ছিলেন, নানা ধরনের কার্যক্রমে তিনি জড়িত ছিলেন, নানা অপকর্মে জড়িত ছিলেন। সেই সব অপকর্মের অবসাদ হয়তো আজকেই হলো। সেজন্য বর্তমানে অবস্থানরত শিক্ষার্থীরা আনন্দ উল্লাস করছে, বর্তমানে অবস্থানরত শিক্ষার্থীরা খুশিতে আত্মহারা। দর্শক, আমরা এখন এই মুহূর্তে Sylhet নয়াসড়ক অবস্থানরত কিশোরীমোহন বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে অবস্থান করছি। আপনাদেরকে এখানকার সর্বশেষ তথ্য জানালাম। একটু আগেই এখানকার যে প্রধান শিক্ষক, যিনি বিগত কয়েক বছর যাবৎ এইখানে শিক্ষকতার দায়িত্ব পালন করেছেন, যার বিরুদ্ধে রয়েছে কয়েক শতাধিক অভিযোগ, শিক্ষার্থীদের এই গণ অভ্যুত্থানের পর সকল সাধারণ শিক্ষার্থীদের মনে এক ধরনের সাহস সঞ্চার হয়েছিল এবং সেই সাহসকে কাজে লাগিয়ে কিশোরীমোহন বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা একটু শক্তি সঞ্চার করেছে এবং তারা তাদের এই দুর্নীতিবাজ প্রধান শিক্ষকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং তাদের আন্দোলনের মুখেই প্রধান শিক্ষক পদত্যাগ করতে বাধ্য হন এবং পদত্যাগ করেন। বিদায় নিচ্ছি এখান থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবুল হাসনাত, DSM.
স্কুলের আপনার জিনিসপত্র যতটুকু যতটুকু দাম তার দ্বিগুণ দাম ধরা, দ্বিগুণ দাম ধরে টাকা নেওয়া। তারপর স্কুলের বেতনের জন্য স্টুডেন্ট যদি বেতন না দিতে পারে ওদেরকে স্কুলের সামনে দাঁড় করে রাখা, ক্লাসে প্রবেশ করতে না দেওয়া, মানে জিনিসপত্র ডাবল ডাবল দাম নিয়ে উনি পয়সা হাসিল করা, তারপরে বেতন বাড়িয়ে বাড়িয়ে টাকা হাসিল করা, এগুলোই অনেক ধরনের দুর্নীতি যেগুলো আমাদের কাছে প্রায় অনেক বছর ধরে উনি এখানে আছে, কিন্তু এগুলো সম্পর্কে তো আমরা তো কিছু জানতাম না।
কত বছর থেকে উনি এই কাজ করে?
তো আস্তে আস্তে কথা আছে না, সত্য কখনো গোপন থাকে না, ওটা আজকে না হোক কালকে ঠিকই বের হয়, এটাই আর কি।
তোমরা দেখতে পাচ্ছ যে উনি এখানে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এটি উনি মাননীয় বিভাগীয় কমিশনার অতিরিক্ত ওনার যিনি আমাদের এই স্কুলের বর্তমান সভাপতি, ওনার বরাবরই উনি পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি মাননীয় অতিরিক্ত বিভাগীয় কমিশনার মহোদয়ের পক্ষে পদত্যাগপত্র আমি গ্রহণ করেছি।
শিক্ষার্থীবৃন্দ, আপনারা কেন এত রৌদ্রের মধ্যে কষ্ট করে দাঁড়িয়েছিলেন? আপনাদের কাঙ্ক্ষিত একটি দাবি ছিল, যে দাবিটি হচ্ছে অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এখান থেকে যেন পদত্যাগ করেন। তোমাদের চাওয়া মতোই তোমাদের দীর্ঘদিনের শিক্ষক, যিনি এই শিক্ষা প্রতিষ্ঠানে 15টি বৎসর শিক্ষকতা করেছেন, উনি স্বইচ্ছায় তোমাদের দাবির পরিপ্রেক্ষিতে উনি পদত্যাগ করেছেন। পদত্যাগপত্র ইতিমধ্যে তোমাদের ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জাবেদ আহমদ তোমাদেরকে দেখিয়েছেন। এখন তোমাদের একটাই দাবি ছিল, ওই দাবিটা পূরণ হয়েছে, কিন্তু কাজ কিন্তু তোমাদের অনেক রয়েছে। কাজটি হলো কি, এখন তোমরা দেখাতে হবে আগামীতে এসএসসি পরীক্ষায় এই স্কুল থেকে গোল্ডেন A+ GPA তোমরা পাও। যদি তোমরা এটা পাও, তাহলে তোমাদের এই যে আন্দোলন সংগ্রাম, এইটা কিন্তু সঠিক হবে। আর যদি রেজাল্ট খারাপ হয় তাহলে কিন্তু তোমাদের খবর আছে। খবরটা হলো কি, প্রধান শিক্ষক বলবেন যে আমি যতদিন ছিলাম এই শিক্ষা প্রতিষ্ঠানে আমি সঠিকভাবে শিক্ষাদান করেছিলাম বিধায় সেখানে রেজাল্ট ভালো হয়েছে, আর আমি আসার পরেই সেই প্রতিষ্ঠানের রেজাল্ট খারাপ হচ্ছে। তাই তোমাদের কাজ কঠিন। এই পদত্যাগ যে করাইছ সেটার চেয়েও কঠিন কাজ হচ্ছে এখন তোমাদেরকে লেখাপড়ায় মনোনিবেশ করতে হবে, ঠিক আছে না? এবং তোমাদের মধ্যে কোনো ডিভাইডিং রুল হবে না। তোমরা এই অত্র প্রতিষ্ঠানের ছাত্রী, তোমরা একে অন্যের বোন, তোমরা কিন্তু কোনো ডিভিশন দাঁড়াবে না এখানে শিক্ষকদের মধ্যে। কারণ যেহেতু একজন প্রধান শিক্ষক ছিলেন, সেখানে হয়তো কোনো শিক্ষকদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু তোমাদের মধ্যে কোনো মতপার্থক্য থাকতে পারে না।